আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কৃষকের দুঃখ শেষ নেই, কৃষকের বেদনা শেষ নেই। তো আজকে ভিডিওতে মূলত কথা বলবো যে কাটা ধান কেটে রাখার পরে যদি পোকা কাটে তাহলে সে কী করবেন। আমরা জানি যে ধান গাছ কিন্তু অনেক সময় লম্বা সময় বিভিন্ন পোকার আক্রমণে ধানের ক্ষতি হয়ে থাকে, কিন্তু ধান কাটার পরে যে এত বড় একটা ক্ষতি হবে এটা কিন্তু কোনো কৃষক ভাবেনি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার এক আঙ্কেল কিন্তু ইনি কিন্তু ওষুধ দিচ্ছে। মূলত তার মুখ থেকে শুনেন যে কেন উনি ওষুধ দিচ্ছে এবং কি ওষুধ দিচ্ছে। ভাতিজা একটু বলো তো কি ওষুধ দিচ্ছে আব্বু?
ক্যারাটে ওষুধ দিচ্ছে, ধান কাটার পরে পোকা কাটে শেষ করে দিচ্ছে, এই জন্য ক্যারাটে ওষুধ দিচ্ছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে কাটা ধান এখন তো নিয়ে যাবে, আমরা জানি যে কেটে রেখেছে এখন নিয়ে যাবে।
কী করে না।
তো এই মুহূর্তে কিন্তু ধানের শীষগুলো কিন্তু কেটে ফেলে দিচ্ছে, যার কারণে যে ওষুধ স্প্রে করতেছে ক্যারাটে সিনজেন্টা কোম্পানির একটি ভালো মানের ওষুধ, যেগুলো কাটা ধানে যদি আপনি পোকা কেটে আপনার শীষগুলো ফেলে দেয় সেজন্যে কিন্তু মূলত এইভাবে দেওয়া হচ্ছে। তো আপনাদের যাদের কাটা ধানে পোকা কাটছে আপনারা চাইবেন এই ওষুধটি দিয়ে যাতে এই কাটাটা রোধ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন পুরো জমি প্রায় বেশ কয়েক বিঘা জমি কিন্তু একই অবস্থা কেটে ফেলেছে। এদিক ওদিক যদি তাকায় প্রায় চার বিঘা পাঁচ বিঘার মতো জমি এই আঙ্কেলের পুরো জমি কিন্তু একইভাবে কেটে ফেলছে। তো আপনারা ওষুধটা দিবেন কিভাবে? তো মূলত চেষ্টা করবেন যে ধান কাটার পরের দিনই, অর্থাৎ হয়তো আজ ধান কাটলেন তার পরের দিনই কিন্তু ওষুধটা দিবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে এবং পোকা কিন্তু ওইভাবে ধান কাটবে না। তো দেখতে থাকুন কিভাবে ওষুধ স্প্রে করা লাগে। এই যে দেখুন, দিলে দোয়া হবো, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এটা ভিজিয়ে দিতে হবে। এই যে এগুলো ধান কিন্তু গতকাল কেটেছে, আর এই ধানগুলো দেখেন কাটা ধানে কিন্তু অনেক শীষ। এই যে এই যে যদি দেখায়, এই যে এখানে দেখায় যে কতগুলো শীষ, এই দেখেন এগুলো কিন্তু এক রাতের মাঝখানে কেটে শেষ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনি বিঘে যদি এভাবে কাটে তাহলে আপনি বাসায় নিয়ে যাওয়ার কোনো মানে যে উপায় থাকবে না, পুরো ধান কিন্তু আপনি জমিতেই ফেলে দিতে হবে। তো আপনারা চাইবেন যে এরকম পোকার আক্রমণ যদি হয়ে যায় তাহলে কিন্তু এই ওষুধ দিয়ে কিন্তু এই আক্রমণ থেকে প্রতিরোধ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ভিজিয়ে দিতে হয়। এগুলো শুধু ভিজিয়ে দিবেন, আপনি শীত যেখানে রয়েছে অর্থাৎ যেখানে মূলত পোকা আক্রমণ বেশি করে সেই জায়গাতেই কিন্তু আপনাকে এইভাবে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। তবে বিঘে প্রায় এরকম একশো মিলি একটি বোতল, যে বোতলগুলো রয়েছে ক্যারেটের, এগুলো বিঘাকে একটা হলেই হবে। একটা দিয়ে আপনি প্রতি ঢুপ আপনারা একশো মিলি একটি বোতল চেষ্টা করবেন তিন থেকে চার ঢুপ বানিয়ে, অর্থাৎ ষোলো লিটার একটি ঢুবে মিক্সার করে ভালোভাবে স্প্রে করবেন, তাহলে কিন্তু অন্ততপক্ষে এই কাটা সিসা রোগ থেকে আপনারা আপনি রেহাই পাবেন। দর্শক ধন্যবাদ নতুন একটি ভিডিও দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Sujon Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।